আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো আমি বোয়াল মাছ রান্না। এখানে একটা বোয়াল মাছ আছে, ওখান থেকে আমি কিছুটা কেটে ভালোভাবে ধুয়ে রেখেছি। এখন আমি চুলাতে একটি পাত্র বসাই দিয়েছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো একটু নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিগুলা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে বোয়াল মাছ রেখেছি, এটা আমি মশলা দিয়ে এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা এগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে কষিয়ে নিচ্ছি। তো এটা আমি আমার বড় ছেলের বাসায় রান্না করছি। আমার বাসায় আমি মশলা বানিয়ে নিই, আমার বউও বানিয়ে নিই, সময় পাইনি, তাই এইভাবে দিয়েও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি চার চামচের এক চামচ হলুদ বাটা, আধা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালোভাবে কষিয়ে আমি বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলি নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি মাছ। মাছ আর বেগুন আমি একসাথে কষিয়ে রান্না করব। এই তরকারিটা কিন্তু দারুণ স্বাদ হয়েছে। আমি খেয়ে যেটা খুব ভালো লাগে ওইটাই আপনাদেরকে আমি দেখাই। বোয়াল মাছ অনেক প্রকারে রান্না করা যায়, চাইলে আপনি ভেজেও রান্না করতে পারেন। এটা আমি কষিয়ে রান্না করছি, এটার স্বাদই একটা। কষানো হয়ে গেলে, হালকা একটু কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব পানি। দিয়ে দিচ্ছি পানি। পানিটা আপনি আপনার পরিমাণ মতো দিবেন। কেউ অনেক ঝোল খায়, কেউ একটু কম খায়। আমি একটু কম খাই, তাই একটু কম দিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি চার মিনিটের জন্য। চার মিনিট হয়ে এসেছে, আমি তুলে আমি চার চামচের হাফ চামচ জিরা ফাঁকি দিয়েছি, গাছের কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। হয়ে গেল আমার রান্না। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। এটা দেখতে সুন্দর না, খেতে কিন্তু খুবই সুস্বাদ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।